নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের যে সমস্ত সরকারি হাই স্কুলগুলি আছে সেই হাই স্কুলের গ্রুপ C কর্মচারী এবং গ্রুপ D কর্মচারীরা যারা আছেন তাদের স্যালারি সম্বন্ধে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাদের যে basic pay, H R A, D A, medical এবং তাদের যে স্টার্টিং গ্রস স্যালারি, সেই গ্রস স্যালারি নিয়ে আমরা জানব এবং এই গ্রস স্যালারি থেকে যে সমস্ত ডিডাকশানগুলি হয়ে থাকে, অর্থাৎ জিপিএফ এর জন্য যে ডিডাকশান হয়ে থাকে, পি ট্যাক্সের জন্য যে ডিডাকশান হয়ে থাকে, এই সমস্ত কিছু নিয়ে জানবো। এছাড়াও এনাদের গ্রস স্যালারি থেকে ডিডাকশান হওয়ার পর এনার যে ইনহ্যান্ড স্যালারি এনারা পান সেই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
তার আগে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে রাখি, আমাদের এই চ্যানেলে আমরা একটি গিভওয়ে নিয়ে এসেছি, যার দ্বারা বাছাই করা পাঁচজন সাবস্ক্রাইবারকে একশো টাকা করে দেওয়া হবে। এই চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে বাছাই করা হবে সেই উইনারদের। তাই কোনো ভিউয়ার যদি উইনার হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমরা কুড়ি হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর লাইভ ভিডিও দ্বারা আমাদের এই চ্যানেলে সেই উইনারদের বাছাই করব। পরবর্তী ক্ষেত্রে এরকম আরও অনেক গিভওয়ে আসতে চলেছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমরা হাই স্কুল ক্লার্ক অর্থাৎ হাই স্কুলের যারা গ্রুপ C থাকেন তারা চাকরিতে জয়েন করার পর ফার্স্ট মান্থের যে স্টার্টিং স্যালারি, সেই স্টার্টিং স্যালারি কত হয় তাদের, সেই নিয়ে আমরা এই ভিডিওতে প্রথমে আলোচনা করব। তারপরে আলোচনা করব গ্রুপ ডি স্টার্টিং স্যালারি নিয়ে। তো হাই স্কুল ক্লার্ক বা গ্রুপ সির বেসিক পে হলো বাইশ হাজার সাতশো টাকা এবং এনাদের এইচআরএ বাবদ এনারা পান দু হাজার সাতশো চব্বিশ টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং মেডিকেল বাবদ এনারা পান পাঁচশো টাকা এবং ডিএ বাবদ এনারা পান চার হাজার ছিয়াশি টাকা, যা বেসিকের বর্তমানে আঠেরো পার্সেন্ট। তাহলে এনাদের যে গ্রস স্যালারি সেটি দাঁড়ালো basic pay plus D A plus H R A plus medical, এই সমস্ত কিছু নিয়ে তিরিশ হাজার দশ টাকা। এবং এনাদের জিপিএফ বাবদ ডিডাকশন যায়, যা বেসিকের সিক্স পার্সেন্ট মিনিমাম, সেটি করলে দাঁড়ায় এক হাজার তিনশো বাষট্টি টাকা। এই সিক্স পার্সেন্ট জিপিএফ থেকে এনারা চাইলে এনারা বেশি জিপিএফ কাটাতে পারে, কিন্তু আমরা এই ভিডিওতে মিনিমাম যে রেঞ্জ আছে জিপিএফ এর সিক্স পার্সেন্ট বেসিকের ওপর সেটি ধরেই ক্যালকুলেশন করছি।
তাহলে বেসিকের সিক্স পার্সেন্ট জিপিএফ ক্যালকুলেশন করলে দাঁড়ায় এক হাজার তিনশো বাষট্টি টাকা এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন যায় একশো পঞ্চাশ টাকা। তাহলে এনাদের যে টোটাল ডিডাকশন এক হাজার তিনশো বাষট্টি টাকা জিপিএফের জন্যে এবং একশো পঞ্চাশ টাকা পি ট্যাক্সের জন্যে, তাহলে টোটাল যে ডিডাকশন হলো সেটি হলো এক হাজার পাঁচশো বারো টাকা। তাহলে এনাদের যে গ্রস স্যালারি ছিল সেটি ছিল তিরিশ হাজার দশ টাকা এবং সেখান থেকে ডিডাকশন গেল এক হাজার পাঁচশো বারো টাকা। তাহলে এনারা যে ফার্স্ট মান্থে স্টার্টিং স্যালারি ইন হ্যান্ড পাচ্ছেন সেটি হলো আঠাশ হাজার চারশো আটানব্বই টাকা। এখানে এনাদের পি ট্যাক্স বাবদ যে একশো পঞ্চাশ টাকা কাটা হলো, এই পি ট্যাক্সের একটি স্ল্যাব আছে। এই পি ট্যাক্সের ফুল ফর্ম হলো প্রফেশনাল ট্যাক্স। এই স্ল্যাবটি হলো যদি কোনো এমপ্লয়ি বা কর্মচারীর গ্রস স্যালারি দশ হাজারের নিচে হয় তাহলে তার পি ট্যাক্স বাবদ কোনো টাকা কাটা হয় না। যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি দশ হাজার এক টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ একশো দশ টাকা কাটা হয় এবং এই গ্রস স্যালারি যদি কোনো এমপ্লয়ি পনেরো হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ কাটা হয় একশো তিরিশ টাকা এবং পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার পর্যন্ত যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ ডিডাকশন যায় একশো পঞ্চাশ টাকা এবং চল্লিশ হাজারের উপর যদি কারো গ্রস স্যালারি হয়ে থাকে তাহলে তার পি ট্যাক্স বাবদ ডিডাকশন যায় দুশো টাকা। তো এই ছিল পি ট্যাক্স নিয়ে একটি ছোট্ট ইনফরমেশন। যেহেতু এই পি ট্যাক্সটি এই স্যালারির সাথে ইনক্লুড, তাই এই তথ্যটি আপনাদের জানিয়ে রাখলাম। এরপরে আমরা আলোচনা করব হাই স্কুল গ্রুপ ডির ফার্স্ট মান্থে জয়েন করার পর এনাদের যে স্টার্টিং স্যালারি সেটি নিয়ে আমরা আলোচনা করব। এনাদের পে লেভেল হলো ওয়ান এবং বেসিক পে বাবদ এনারা পান সতেরো হাজার, অর্থাৎ হাই স্কুল গ্রুপ ডির বেসিক পে হলো সতেরো হাজার এবং এইচআরএ বাবদ পান দু হাজার চল্লিশ টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট। মেডিকেল বাবদ এনারা পান পাঁচশো টাকা এবং ডিএ বাবদ যা বর্তমানে আঠেরো পার্সেন্ট বেসিকের উপর, সেটি করলে দাঁড়ায় তিন হাজার ষাট টাকা। এই তিন হাজার ষাট টাকা এনারা ডিএর জন্য পেয়ে থাকেন, ডিএনএস অ্যালাউন্সের জন্য। তাহলে এনাদের যে টোটাল স্যালারি, সেই স্যালারি হলো basic pay plus D A plus H R A plus medical, এই সমস্ত কিছু নিয়ে বাইশ হাজার ছশো টাকা। এবং এনাদের ডিডাকশন যায় জিপিএফের জন্যে এক হাজার কুড়ি টাকা, যা বেসিকের সিক্স পার্সেন্ট। চাইলে এনারা এই জিপিএফ বেশি কাটাতে পারেন, কিন্তু আমাদের আমরা এখানে মিনিমাম যে জিপিএফ এর রেঞ্জ আছে সেটি ধরে ক্যালকুলেশন করে আপনাদের কাছে তুলে ধরছি। এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন হয় একশো তিরিশ টাকা, যেহেতু এনাদের গ্রস স্যালারি বাইশ হাজার ছশো টাকা। তাহলে এনাদের যে টোটাল ডিডাকশন, জিপিএফ এর জন্য এক হাজার কুড়ি টাকা এবং পি ট্যাক্সের জন্য একশো তিরিশ টাকা, এনাদের যে টোটাল ডিডাকশন হলো সেটি হলো এক হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে এনারা যে ফার্স্ট মান্থে স্টার্টিং এনাদের ইন হ্যান্ড স্যালারি সেটি হলো বাইশ হাজার ছশো টাকা থেকে ডিডাকশন যাচ্ছে এক হাজার একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল করলে দাঁড়ায় একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা এনাদের ফার্স্ট মান্থের ইন হ্যান্ড স্যালারি। এখানে আমরা ডিএ ক্যালকুলেশন করেছি এইটিন পার্সেন্ট হিসাবে। যদি পরবর্তী ক্ষেত্রে এই ডিএ চেঞ্জ হয় তাহলে সেই পার্সেন্টেজ অনুযায়ী আপনারা সেই সময়কার ডিএ হিসাবে ডিএটি ক্যালকুলেশন করে নেবেন। তা তো এই ছিল একটি তথ্য হাই স্কুল ক্লার্কের স্যালারি এবং হাই স্কুল গ্রুপ ডি স্যালারির মধ্যে কি পার্থক্য, এটি আপনাদের কাছে তুলে ধরলাম। এরকম আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।